সম্মানিত দর্শক, এনসিপির কেন্দ্রীয় নেতা নাহিদ ইসলাম তিনি হাটহাজারী মাদ্রাসায় এসেছেন। জুলাই আন্দোলনে মাদ্রাসার শিক্ষার্থী এবং আলেম সমাজের যে বিশেষ অবদান, বিশাল অবদান ছিল, সেই অবদানকে স্মরণ করে দিতে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য তিনি হাটহাজারী মাদ্রাসায় উপস্থিত হয়েছেন এবং শিক্ষার্থীদের এবং আলেম সমাজদেরকে তিনি তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য এসেছেন। তিনি বলছেন, আলেম সমাজ শাপলা চত্বরে যে এই জালেম বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে নির্যাতিত হয়েছিল, তারা তারপরেও তারা প্রতিবাদ করেছিল যে আলেম সমাজ যদি না থাকতো, মাদ্রাসার শিক্ষার্থী যদি না থাকতো, তাহলে তিনি বলছেন, তাহলে জুলাই অভ্যুত্থানে কখনোই সাকসেসফুল হতে পারতেন না। তিনি তাদের স্মরণ করে দিতে চান, এর সবচেয়ে বড় ক্রেডিট হলো মাদ্রাসা এবং আলেম সমাজের। তিনি সেই কথাই বারবার বলছেন। সম্মানিত দর্শক, দেখছেন নাহিদ ইসলামের সরাসরি ভিডিও। তিনি হাটহাজারী মাদ্রাসা থেকে সরাসরি বক্তব্য দিচ্ছেন। দেখছেন সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ।
আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা যেভাবে লড়াই করেছেন, জালেম সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেটার জন্য আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতেই আজকে আমি এখানে এসেছি। আমরা জানি, বিগত 15 বছরে ফ্যাসিবাদী সময়ে মাদ্রাসার শিক্ষার্থীরা এবং আলেম হয়েছে, বারবার নির্যাতিত হয়েছে। আমরা 2013 সালে শাপলা হত্যাকাণ্ডের কথা জানি, গণহত্যা সংগঠিত হয়েছিল। তারপরও আলেম সমাজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরা কখনো প্রতিবাদ থামায়নি। তারা যে কোনো জুলুমের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ চালিয়েছে। আলেম সমাজ এবং মাদ্রাসা শিক্ষার্থীর অংশগ্রহণ ছাড়া জুলাই গণ অভ্যুত্থান সম্ভব হতো না। ফলে এই গণ অভ্যুত্থানে আপনাদের অংশগ্রহণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আপনাদের যে আত্মত্যাগ, আত্মদান, সেটা বাংলাদেশের জনগণ।